হ্যালো বন্ধুরা, Susmita's Creation তোমাদের সকলকে জানাই সুস্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো, আর আমিও ভালোই আছি। আর আজকে হচ্ছে সরস্বতী পূজা, তার সঙ্গে 23শে জানুয়ারি। তো সরস্বতী পূজাতে আজকে আমাদের একটা জায়গায় নিমন্ত্রণ আছে। আজকে আমি এসেছি আমার কর্মক্ষেত্রে, সেখানে আমাদের নিমন্ত্রণ আছে। সেখানে কাকিমার সঙ্গে আমি যাব একটা নিমন্ত্রণ বাড়ি। মা সরস্বতীর ওখানে পূজা হয়েছে, ওখানে প্রসাদও খাওয়ানো হবে। তো তোমাদের সেটাই আজকে আমি দেখাবো। তো চলো দেখা যাক। আর ভালো লাগলে ভিডিওটা অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও। তো চলো
বন্ধুরা, দেখে নাও, নিমন্ত্রণ বাড়ির উদ্দেশ্যে রওনা হয়ে গেছি আমি আর কাকিমা। তো যেতে যেতে যাওয়ার পথে একটু মিষ্টি কিনে নিলাম, যেহেতু ওটা নিমন্ত্রণ বাড়ি, ঠাকুরের পুজো হয়েছে। কাকিমা মিষ্টি কিনে নিল, বারবার তো নামতে পারবে না, পায়ের সমস্যা আছে। আমাকে বলল যে গিয়ে একটু মিষ্টিটা নিয়ে আয়। তো মিষ্টি কিনে নিলাম। আর এই দোকানের মিষ্টিটা কিন্তু খুব সুন্দর, যে কোনো মিষ্টি। তো একদিন এই দোকানেরও তোমাদের ব্লগ করব। তো যাই হোক, যেতে যেতে যে কটা ঠাকুর পড়লো চোখের সামনে, প্রত্যেকটা ঠাকুরই কিন্তু অসাধারণ হয়েছে। আর বাকি তো আছে কার্নিভালের চমক, তো সেটাও তোমাদের সামনে তুলে ধরছি, আর বেশি দেরি নেই। আগামীকালই কার্নিভাল, রবিবার। যারা কাটোয়ার আশেপাশে আছো তারা অবশ্যই কিন্তু কাটোয়াতে এসে দেখতেই পারো। আর যার দূরে বাড়ি কিছু করার নেই, তারা আমার ভিডিওতে দেখবে, একদম মন খারাপ করো না। এই দেখো বাড়িতে চলে এসেছি ওনাদের নিমন্ত্রণ বাড়িতে। আর কাকিমা যাকে দেখছিল যেটা পাঁচিল দিয়ে, কাকিমার নিজস্ব জমি, তো ওই জমিতে একজন মানে যে জায়গাটা, তো পাশের বাড়ির একজন পুজো করছিল, ফাঁকা পেয়েছিল বলে সরস্বতী পুজো, তো ওটাই দেখছিল। তো সরস্বতী ঠাকুরের মূর্তিটা ওখানে গিয়ে আমি দেখাবো। তো যাদের বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়েছিলাম তাদের বাড়ি আমি চলে এসেছি। তো ওনাদের পুজো হয়ে গেছে কমপ্লিট। তো মায়ের মূর্তিটা দেখে নাও কত সুন্দর, দেখলেই যেন মন প্রাণ জুড়িয়ে যায়। তো এই দিন কিন্তু একটা খুব বড় ঘটনা ঘটেছিল, আমাকে মা বাঁচিয়ে দিয়েছেন। তো ভিডিও শেষে দেখতে পাবে, খুব বড় দুর্ঘটনা ঘটে যেত আমার। তো যাই হোক, এ দেখো সবাইকে প্রসাদ ডিস্ট্রিবিউট করা হচ্ছে। আর এই প্রসাদটা কিন্তু পলাশদা, মানে যার বাড়িতে গেছি, এই যে পলাশদা দেখতে পাচ্ছ কাকিমার সঙ্গে কথা বলছে, ওনার বউ নিজে হাতে কিন্তু প্রসাদটা রান্না করেছিল। আর কাকিমা যেহেতু মানে মাটিতে বসতে পারবে না, পায়ের সমস্যা আছে, ওই জন্য ওনাকে তুলে প্রসাদ দিয়ে দিয়েছিল। তো প্রসাদে কী কী ছিল তোমাদের আমি দেখাচ্ছি। আমিও এক্ষুনি খেতে বসে যাব, আমার কোনো অসুবিধা নেই বলে আমি ওরা যেখানে খাওয়াচ্ছিল সেখানে গিয়েই খেলাম। আর প্রসাদে ছিল ফল প্রসাদ তো ছিলই, দেখতেই পেলে। আর ফল প্রসাদ সব শক্ত, একটু খেতে পারবে না বলে কাকিমা নরম দেখে নিল প্রসাদ, এই কলা তারপরে খেজুর এগুলো। আর সরস্বতী পুজোর স্পেশাল হচ্ছে নারকেল কুল। আমিও বাড়িতে পুজো করে ঠাকুরকে জানো নারকেল কুল দিয়েছি, কারণ এই নারকেল কুল বা এমনি কুল আমরা পড়াশোনার লাইফে তো সরস্বতী পুজোর আগে খেতে ভয় পেতাম, কারণ এ বাবা ক্লাসে কীরকম রেজাল্ট হবে না হবে সেই কারণে। তো এই দেখো আমি খাওয়ার জায়গায় চলে এসেছি। তো খাওয়ার জায়গায় প্রথমেই দিয়ে দিয়েছিল, আমার পাতেই কিন্তু নারকেল কুলটা পড়েছিল পার্টিকুলার। তো আমার খুব ভালো লাগে নারকেল কুল খেতে, আগে ছোটোবেলায় এমনি কুলও খেতাম। তো ফল প্রসাদ প্রথমে দিয়ে দিল, তারপরে খিচুড়ি, আলুর দম, তারপরে টক করেছিল সবজি বড়ি টড়ি দিয়ে, আর তার সঙ্গে ছিল বোঁদে। প্রত্যেকটা রান্না কিন্তু খুব সুন্দর হয়েছিল। আর এই রান্নাগুলো পলাশদার বউ মানে বৌদি নিজে হাতে করেছিল। এত লোকের, মোটামুটি 200 লোকের আয়োজন করেছিল, কিন্তু খুব সুন্দর রান্না হয়েছিল। আর দেখো খেয়ে নিলাম প্রসাদের ভোগ, মানে ভোগের প্রসাদ সবসময় খেতে ভালো হয়, আমার তো খুব ভালো লাগে খেতে, ওই জন্যই কাকিমা আমাকে আরও নিয়ে গেল। আর পলাশদা আমাদের চেনা খুব ভালো। তো যাই হোক, খেয়ে নিলাম, খেয়ে একটু বসে গল্প করছিলাম। তারপরে বাড়ির উদ্দেশ্যে রওনা দেবো, দেখতে পাবে। তার আগে মায়ের সঙ্গে একটু, মা সরস্বতীর সঙ্গে একটু ফটো তুলে নিলাম, যেহেতু মায়ের কাছে গেছি। তো যাই হোক, এই সরস্বতী পুজো এলেই শুধু ছোটোবেলাকার কথা মনে পড়ে যায়। মনে হয় যে ছোটোবেলার দিনগুলো কি ভালো ছিল, কোনো চিন্তা ভাবনা ছিল না, কোনো কিছু চাপ ছিল না। এখন যত দিন যাচ্ছে আনন্দ তো করছি, কিন্তু তার সঙ্গে নিজেদের ব্যক্তিগত লাইফে বেশ কিছু প্রেশার থাকে, সেগুলো চিন্তা ভাবনা তো হয়। তো যাই হোক, সেই কিছু কিছু বিশেষ দিনে সেসব জিনিস দূরে সরিয়ে আমরা শুধু উৎসবের দিনগুলো একটু আনন্দে মেতে উঠি। তো আমার খাওয়া প্রায় শেষের দিকেই, বোঁদে চলে এলো, আর টকটা খেতে খুব সুন্দর হয়েছিল। তো যাই হোক, এবারে একটু বসে গল্প করবো। আর পলাশদা আমার গুরু ভাই হচ্ছে, কারণ আমরা একই গুরুর দীক্ষিত। আর আমার গুরুর ফটোতে ওর গোটা বেডরুমটা পুরো সাজিয়ে ফেলেছিল, তো সেটাও দেখাবো। ওরা কিন্তু ঠাকুরবাড়ির সমস্ত কিছু আচার নিয়ম মেনে চলে। আর যারা ঠাকুরবাড়ির সঙ্গে যুক্ত আছে, আমি মনে করি তারা একদম তাদের কোনো দিনই চলার পথে ভাবতে হয় না, মানে ঠাকুরই ঠিক তাদের সঠিক পথে নিয়ে চলেন। আমার অনুকূল ঠাকুরের দীক্ষিত। তো যাই হোক, যে যার গুরু তার সবাই তার নিজ গুরুকে সম্মান করে, আর করাটা উচিত, এবং অন্যের গুরুকেও সম্মানটা দেওয়া উচিত আমি মনে করি। তো যাই হোক, এরপরে একটু গল্প টল্প করে নিয়ে বাড়ির উদ্দেশ্যে রওনা দেব। তার আগে পলাশদার মেয়ে এলো। আমার যে চ্যানেলটা আছে সে এই ইউটিউব চ্যানেল Susmita's Creation, এটাকে বললো, পলাশদা বললো সাবস্ক্রাইব করে দিতে, কারণ ওদের বাড়ির এই ভিডিওটা আমি ইউটিউবে দেবো, ওরা দেখবে। তো আমি সাবস্ক্রাইব করে দিলাম।
এই যে দেখো সাবস্ক্রাইব করে দিলাম। তো আমি বললাম ওর বড় মেয়ে, এটা হচ্ছে পলাশদার বড় মেয়ে। তো ওকে ফটোতে যখন নিতে গেলাম ও একটু ক্যামেরার শাই, তো লজ্জা পাচ্ছিলো, বললো যে না দিদি আমার খুব লজ্জা লাগে। তা এই দেখো এটা হচ্ছে পলাশদার বউ যে গল্প করছিল কাকিমার সঙ্গে, তো লক্ষ্মী ওর নাম, লক্ষ্মীদি খুব ভালো মেয়ে। তো যাই হোক এবার লক্ষ্মীদির সঙ্গে একটু ফটো তুলে নিলাম। ও একটু লজ্জা পাচ্ছিলো, বলছিলো সারাদিন খাটাখাটনি করেছি, আমার কীরকম লাগছে দেখতে। আমি বললাম কী আবার লাগবে, ভালোই সুন্দর লাগছে, লক্ষ্মী নাম, লক্ষ্মী লক্ষ্মী লাগছে দেখতে। তো যাই হোক এ দেখো এই প্রসাদগুলো আরও বেঁচে ছিল, কারণ আরও কিছু কিছু লোক আসতে বাকি ছিল। তো এ দেখো বাড়ির উদ্দেশ্যে রওনা দেওয়ার পথে পলাশদা যে বাড়িটায় থাকে তার পাশেই হচ্ছে কাকিমাদের জমি, ওই জমিতে মা সরস্বতী পুজো হয়েছে। আর ওই জমিতে কিন্তু দুটো গাছ, মানে দু তিনটে গাছ আছে, পেঁপে গাছ, কামরাঙা গাছ, তারপরে হচ্ছে সজনে গাছ। তো কাকিমা একটু ওই পেঁপে তারপরে কামরাঙা এগুলো সব আসার সময় নিয়ে এলো। অনেক কামরাঙা ধরেছে, কি ভালো লাগছে দেখতে। আর নিজেদের জমির জিনিস তুলে খাওয়ার মজাটাই আলাদা। তো এই যে দেখো কামরাঙা গাছ দেখাচ্ছি। তো দেখতে পেলে কত সুন্দর কামরাঙা পেঁপে এসব হয়েছে কাকিমাদের এই জমির গাছে। আর কাকিমারা এই জায়গাটা একবার ওদের পাশের বাড়িতে একটা বিয়ে হয়েছিল, সেই অনুষ্ঠান উপলক্ষে দিয়েছিল, তার জন্য ওরা মাঝে মধ্যে ওদের কোনো কাজে ইউজ করে। আর হচ্ছে তোমার এরপরে এগুলো নিয়ে আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দেব।
আমাকে নিয়ে কামরাঙার পেঁপে নিয়ে।
হ্যাঁ, জমির জিনিস বলুন।
জমির জিনিস, এই যে আমার বাগানের জিনিস, আবার সজনে ডাঁটা, সজনে ফুল, আবার ধরলেই খাবো।
মামিকে নিয়ে একটা ছবি নে, যে আমাকে ছবিটা পাঠিয়ে দিবি।
আচ্ছা,
এই একা একা খেলে হবে না, আমাকে পাঠাতে হবে।
তো তারপরেই তো সাজনে ফুল হবে, সাজনে ডাঁটা হবে, সাজনে ফুল খেতে খুব ভালো লাগে। তো তারপর বাড়ির উদ্দেশ্যে রওনা দিতে গিয়ে যেটা হয়েছিল, আমি একদম এসব নিয়ে হুবড়ি খেয়ে পড়ে গেছিলাম, খুব বাঁচা বেঁচে গেছি, নতুন ফোন, তো ভয় লেগে গেছিলো। তো যাই হোক এরপর বাড়ির উদ্দেশ্যে রওনা দেওয়ার পথে আর একটা সরস্বতী মায়ের মূর্তি দেখতে পেলাম পথে। তো যাই হোক আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো। তো আজকের মতো টাটা।